ইংল্যান্ডকে হারিয়ে তৃতীয়বার টি-20 বিশ্বকাপের ফাইনালে পৌঁছল ভারত। এর সাথে সাথে 2022 সালে ইংল্যান্ডের কাছে হারের প্রতিশোধ নিয়ে নিল রোহিত শর্মার দল। বৃহস্পতিবার গায়ানায় বৃষ্টি ভেজা ম্যাচে মুখোমুখি হয় ভারত ইংল্যান্ড। টসে জিতে ভারতকে ব্যাটিং করতে পাঠায় ইংল্যান্ড অধিনায়ক জস বাটলার। শুরুতে কিছুটা চাপের মুখে পড়লেও এদিন ফের হাল ধরেন রোহিত শর্মা। হাফ সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। এছাড়াও সূর্যকুমারের ব্যাট থেকে 47 রান আসে। 7 উইকেট হারিয়ে 171 রান তোলে ভারত। দ্বিতীয় ইনিংস শুরু হওয়ার আগে ভারতীয় সমর্থকরা ভাবছিলেন 2022 সালের পুনরাবৃত্তি হবে না তো, যেখানে 10 উইকেটে ইংল্যান্ডের কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল ভারত। কিন্তু এই দিনটা ছিল ভারতের জন্যেই। ব্যাট করতে নেমেই একের পর এক উইকেট হারাতে থাকে ইংল্যান্ড। 49 রানে 5 উইকেট হারিয়ে রানের গতি থেমে যায়। অবশেষে 103 রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ডের গোটা টিম। ভারতীয় স্পিন বোলিং লাইন আপের সামনেই নাকানি চোবানি খায় ইংল্যান্ড ব্যাটসম্যানরা। এর সাথে সাথে 2022 সালের প্রতিশোধ নিয়ে নেয় ভারতীয় খেলোয়াড়রা। আগামী 29শে জুন টি-20 বিশ্বকাপের ফাইনালে বার্বাডোজে সাউথ আফ্রিকা মুখোমুখি হবে ভারত। প্রসঙ্গত উল্লেখ্য, এবছরের টি-20 বিশ্বকাপে যেন যোগ্য দাবিদার ভারতই। গ্রুপ পর্ব থেকে সুপার এইট সব দলকে দুরমুশ করে বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে মেন ইন ব্লু। এই নিয়ে তিনবার বিশ্বকাপের ফাইনালে পৌঁছল ভারত। 2007 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে প্রথমবার ফাইনালে উঠেই পাকিস্তানকে হারিয়ে ট্রফি পায় ভারত। 14 সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে ফাইনালে হেরে যায় ভারত। এরপর আর টি-20 বিশ্বকাপ ফাইনালে উঠতে পারেনি মেন ইন ব্লু। 10 বছর পর পুনরায় টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠল ভারত। রোহিত শর্মার নেতৃত্বে টুর্নামেন্টের শুরু থেকেই দুরন্ত ফর্মে ভারত। ব্যাটিং থেকে বোলিং, স্পিন, পেস, অ্যাটাক সব কিছুতেই সব দলের থেকে এগিয়ে ভারত। তবে ফাইনালে লড়াই হবে হাড্ডাহাড্ডি। প্রথমবার বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে সাউথ আফ্রিকা, তারাও ছেড়ে দেওয়ার পাত্র নয়। লড়াই হবে সম্মুখ সমরে। আপনাদের কি মনে হয়, ভারত কি এবার টি-20 বিশ্বকাপ জিততে পারবে? রোহিত শর্মার হাত ধরে উঠবে ভারতের ট্রফি? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।